মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি মানচিত্র, একটি দেশ আর লাল সবুজের পতাকা। স্বাধীনতার তেপ্পান্ন বছরের পদার্পণে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সেই সব বীর সেনাদের, যাদের মহান অম্লান আত্মত্যাগের বিনিময়ে বিশ্বের মানচিত্রে আমরা আজ মাথা উঁচু করে বলতে পারি, আমার দেশ বাংলাদেশ। Ariyana Chakrabarty একটি গান পরিবেশন করবে, দেশাত্মবোধক গান।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর একতারা হাই করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেত্ত পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিগের ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে। তোরে আগে নাই তোরে রাখিস আমায় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।